আপনার কাছে জানতে চেয়েছেন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা, বিশেষ করে নবম pay scale বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা, বিশেষ করে দশ থেকে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের অবস্থা নাকি খুব খারাপ এবং তারা যে একটা দাবি করেছে এটা আপনিও জানেন, এটা আপনি কোনো কিছু এটা নিয়ে আপনি বলবেন কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব এবং pay scale সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব যে pay scale কার্যক্রম চালু হবে কিনা এবং মহার্ঘ ভাতা কবে প্রদান করা হবে এই বিষয়ে সর্বশেষ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং মাননীয় অর্থ উপদেষ্টার মুখ থেকে আপনাদেরকে এই বিবৃতিটি শোনানোর জন্য ট্রাই করব। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। মাননীয় অর্থ উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল মহার্ঘ ভাতা এবং নবম pay scale সম্পর্কে। তো তিনি মহার্ঘ ভাতা এবং pay scale সম্পর্কে বিস্তারিত এবং ক্লিয়ার একটি ধারণা দেন। তো চলুন অর্থ উপদেষ্টার বক্তব্যটি শুনে নেওয়া যাক।
স্যার, আমাদের একজন দর্শক মানে অনেক আগে যেহেতু প্রশ্ন করেছেন, আমাদের অনেকে এই প্রশ্নটা করলেও উনার নামটা আমরা সামনে আনছি কারণ উনি অনেকবারই প্রশ্ন করেছেন। ওনার নাম শাহাদাত রুবেল। উনি উনি আপনার কাছে জানতে চেয়েছেন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা, বিশেষ করে নবম pay scale বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা, বিশেষ করে দশ থেকে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের অবস্থা নাকি খুব খারাপ এবং তারা যে একটা দাবি করেছে এটা আপনিও জানেন, এটা আপনি কোনো কিছু এটা নিয়ে আপনি বলবেন কিনা?
না, এটা প্রথমত পে স্কেলটাকে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টের pay scale আমরা টাচই করবো না, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা
যেটা ডক্টর ফরাসউদ্দিন সাহেব করে গেছে এগুলো কিন্তু আমরা করতে পারবো না। এবং এই জন্য আমরা কিন্তু চাচ্ছি যে বহু বহু লোকের বৈষম্য হয়েছে, pay scale ঝামেলা হয়েছে, টাইম স্কেল বন্ধ করেছে, গ্রেডটা ঠিকভাবে করে না, এগুলো আমরা টাচ করতে পারছি না। কারণ pay scale কিন্তু বেতন না, ভাতা, dearness allowance, time scale, promotion, নিচে ওগুলো সব রিলেটেড। এখন যেটা কিছু কিছু দাবি আসছে, বিশেষ করে ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা, এটা সেটা, এটা আমরা দেখছি খুব, এটা ফাইন্যান্স বেসড আমরা এক্সামিন করছি। এখানে হলো কি, এগুলি বিশেষ করে আমি এগুলো তো আমি জানি যে কোনরা সবচেয়ে কারা সবচেয়ে বেশি এফেক্টেড, যারা একেবারে দশ থেকে তেরো, এক দুই ওরা এতটা না। তা আমরা এটা পরে, কিন্তু এখানে কত জিনিস আছে যে আমরা যদি এটা করি গভর্নমেন্টের ওই মহার্ঘ ভাতাটা, এখন এটা কিন্তু ইনফ্লেশন একটা টেন্ডেন্সি, চট করে কয়েক হাজার কোটি টাকা তাদের হাতে যাবে, হাতে যাওয়া মানে অনেক দিনের পুঞ্জীভূত টাকা তো খরচ করবে, তাই না?
ওকে হুম হুম হুম
এটা আমরা একটু কষ্ট দিয়ে দেখছি টাইমিংটা সেটা, তবে এটা সক্রিয় বিবেচনা আছে, আমরা দেখবো কখন কি করা যায়। আরেকটা জিনিস, এটা হলো অনেক সময় কি অন্যরা তখন আসবে, অটোনমাস বডির ওরা, ওদের তো গ্রেড আছে, যেমন আপনার ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড আছে, পাওয়ার ডেভেলপমেন্ট আছে, আমরা ওরা বলে যে আমরা তো এই গ্রেডে অনেক আটকে আছে, আমাদের কি, তো এটা কিন্তু বিরাট ইস্যু হবে, চাপ পড়বে।
তবু সরকারি কর্মচারীরা ওরা রিলেটিভলি একটু সে কষ্টে আছে এটা
তার মানে তার মানে স্যার আপনারা পে স্কেলে হাত দিচ্ছেন না, সেটা আসলে নির্বাচিত সরকারি এসে এসে এটা করার কথা, তারাই এটা করবেন এবং মহার্ঘ ভাতার ব্যাপারে আপনারা সক্রিয়ভাবে বিবেচনা করতেছেন, কিন্তু বাজার এবং অন্যান্য কিছু বিবেচনা এটা আসলে মানে এত সহজ সিদ্ধান্ত না।
একটু। এবং আমার বাজেট কনস্ট্রেন্টটা যেটা আপনি দেখেন, গত পাঁচ মাসে August, September, October, November tax collection was very low.
রাইট, okay.
মানে আপনি ব্যবসা বানিয়ে যেতে পারে চার পাঁচ তিন চার মাস বন্ধ ছিল, এখন পিক আপ করছে।
তো ভিউয়ার্স, সর্বোপরি বলা যাচ্ছে যে এখন পর্যন্ত মহার্ঘ ভাতা সম্পর্কে নেগেটিভ কোনো কিছু ধারণা করা যাচ্ছে না, কেননা মহার্ঘ ভাতা সম্পর্কে তারা বিবেচনা করতেছে এবং আশা করা যায় যে অর্থনৈতিক চাপ থেকে কিছুটা মুক্ত হলেই মহার্ঘ ভাতা সম্পর্কে ক্লিয়ার একটি ঘোষণা আসবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন নবম pay scale বা pay scale সম্পর্কে কোনো প্রকার আপডেট আপনারা পাচ্ছেন না, অর্থাৎ pay scale নিয়ে কোনো কাজ এই সরকার করবে না। তারা বলেছেন যে নির্বাচিত সরকার আসলেই এই বিষয়ে তারা হস্তক্ষেপ করতে পারবে। তো অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কোনো কাজ করতে পারবে না এবং এরা করবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তো ভিউয়ার, যারা মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেট জানতে চেয়েছিলেন তাদের বলবো, অর্থ উপদেষ্টা জানিয়ে দিয়েছেন যে মহার্ঘ ভাতা সম্পর্কে তারা ভাবতেছেন এবং এটা বিবেচনা রেখেছেন এবং মহার্ঘ ভাতা কার্যক্রম সম্পূর্ণ করার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন, কিন্তু নবম pay scale অর্থাৎ pay scale সম্পর্কে কোনো প্রকার চিন্তা ভাবনা তারা এখন করতেছেন না, কেননা তারা নবম pay scale বা pay scale সম্পর্কে কোনো আপডেট বা কোনো প্রকার হস্তক্ষেপ করতে চান না। তারা বলছেন যে নির্বাচিত সরকার আসলেই pay scale সম্পর্কে বা নবম pay scale যেটাই বলেন না কেন এই বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। তো আবার আপনাদেরকে বলে দিই যে মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন আপডেট বলতে মহার্ঘ ভাতা নিয়ে কাজ করবে সরকার, কিন্তু অর্থনৈতিক চাপের বিষয়টি লক্ষ্য রেখে কিছু কালক্ষেপণ হচ্ছে। তো আশা করা যায় খুব দ্রুতই এই বিষয়টির একটি সুরাহা হবে এবং যারা মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেট জানতে চেয়েছেন এটি হলো সর্বশেষ আপডেট। এবং pay scale সম্পর্কে এই সরকার থাকাকালীন পে স্কেলের কোনো আপডেট বা কোনো নতুন তথ্য আসবে না এবং পে স্কেলের পরিবর্তনও হবে না এবং নির্বাচিত সরকার আসলেই কেবলমাত্র নতুন pay scale আসার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট মহার্ঘ ভাতা এবং pay scale সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।